আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কিনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ ষোলোই মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা রয়েছি চৌবাড়ি হাটে, আর আপনারা দেখছেন দর্শক একটু মিডিয়াম রেঞ্জের ষাঁড় গরুগুলো, যেগুলো মূলত কুরবানির জন্য হাটে আমদানি রয়েছে। তো এই ষাঁড়গুলো মোটামুটি তিন মন তিন মনের প্লাস যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর তথ্য আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই যে প্রথমে যে গরুটা দেখতেছি, এটার বয়সটা কি? এটা এটা হ্যাঁ, চার দাঁত।
বয়স ভাই চার দাঁত। চার দাঁত।
আর কেমন এটা দামে কত রাখছেন?
দাম তো চাইছে ভাই পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এমনি মাংস কতটুকু হবে ভাই এটাতে?
এখন আপনার হাড় খেয়ে দেখতে ওজন হবে সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিন মন আপনার ইয়েতে হবে। হ্যাঁ, তবে মাশাআল্লাহ সাড়ে তিন মনের টার্গেট করা হয়েছে, তো সাড়ে তিন মনের হয়তো দুই চার পাঁচশের কম হইতে পারে। কত দাম বলছে ভাই বাজারে আজকের?
দাম কই ভাই দশ পাঁচ সাত আট।
একশো দশ পাঁচ। হ্যাঁ, একশো দশ পাঁচ দাম বলছে। কালোটা কত বলছে ভাই? একই, সবগুলো একই রকমের, এই তিনটে একই রকমের দাম দর্শক, একশো, একশো পাঁচ, সাত, দশ এইরকম দাম বলছে। দেখেন, একটু দেখে নেন যাতে করে দর্শক আপনারা আইডিয়া করতে পারেন। আমরা মিডিয়াম রেঞ্জের যেগুলো ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টায়। এইটা মোটামুটি চার মনের কাছাকাছি। দেখেন ভাই, এটা বয়স কেমন? বয়স হয়নি। হ্যাঁ, চাচ্ছেন কত এটা? হ্যাঁ, পনেরো বলছে, পঁচিশ চাচ্ছেন। বয়স এখনো হয় নাই। এক লক্ষ পনেরো দাম বলছে, আর এক লক্ষ পঁচিশ ওনার চাওয়া দাম আর কি। আমরা রয়েছে চৌবাড়ি হাটে, আর আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো মাশাআল্লাহ, যেগুলো মূলত কুরবানির টার্গেটে বেচা কিনা হচ্ছে সেই গরুগুলো একটু দেখবো যাতে আইডিয়া পান।
ভাই জানতো আর কি লোক জানতো জানতো।
এইটার বয়স কেমন দাদা? বয়স দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন এটা? একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। তো দর্শক, এইটা এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। কত বলছে ভাই এটা? কত বলছে? বিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে ভাই। তো আমরা একটু ছোট সাইজের গুলো দেখানোর চেষ্টায়, যাতে করে মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা কিনতে চাইতেছেন তারা যাতে কিনতে পারেন। এটা বয়স কেমন কাকা? দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত বয়স মোটামুটি। আহ তিন মনের কাছাকাছি যায় নাকি, না একটু শর্ট মনে হয়। কত চাচ্ছেন এটা? এক লক্ষ আঠারো বিশ। হ্যাঁ, কত বলছে দাম? নব্বই পঁচানব্বই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে একটি দেখতেছি ষাঁড় গরু, দেখি এটা কেমন বয়স? বয়স হয়নি। হ্যাঁ, কত চাচ্ছেন? একশো পনেরো। কতটুক মাংস এটাতে? সাড়ে তিন মণ। সাড়ে তিন মনে একটু শর্ট হবে, সাড়ে তিন মনের একটু শর্ট হবে। কত চাচ্ছেন? একশো পনেরো। তাতে কত দাম বলছে? একশো নিচে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক বিশেষ করে মাংসের যে গরুগুলো মিডিয়াম রেঞ্জের সেগুলো দেখানোর চেষ্টায়। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আছে, ব্যবসার ভাই,
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসারা। কত বয়স?
বয়স হয়নি এখনো,
বয়স এখনো হয়নি। চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি দেড়শো,
দেড়শো চাওয়া দাম, দেড় লক্ষ দর্শক চাওয়া দাম। মোটামুটি চার মণ মনে হয় এটাতে আছে মাংস, চার মণ, চার মণ পার হবে।
চার মন পার হবে,
কত বলছে ভাই দাম?
এই বিশ বাইশ পনেরো আঠারো, মানে যে যাহা পাচ্ছে।
বিশ বাইশ। আচ্ছা, বাজার যাই যেখানে পাবে দাম বলবে। তো দর্শক আমরা ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টায়, যেগুলো একটু ছোট সাইজের। এটা কেমন বয়স?
বয়স ছটা আঙ্কেল,
ছয় দাঁত। কত চাচ্ছেন?
যাচ্ছে একশো পঁচিশ আঙ্কেল,
একশো পঁচিশ চাচ্ছে না? কত বলছে দাম?
সাত হাজার।
একশো সাত। এক লক্ষ সাত হাজার দর্শক দাম উনি পাইছেন আজকের এই হাটে। তো দেখি আরো যে গরুগুলো রয়েছে আপনাদের ধীরে ধীরে একটু করে দেখাই।
বার খাবার দিও, বার খাবার দিও,
এটা বয়স কেমন ভাই?
বার খাবার দিও।
দুই দাঁত। হ্যাঁ, কত? একশো পঁচিশ চাচ্ছেন।
গরু মাস্টার
কত বলছে দাম? পাঁচ ছয় সাত। হ্যাঁ, এক লক্ষ পাঁচ ছয় সাত দর্শক উনি দাম পাইছেন।
ঝোলনাটা দাও না।
তো একটু ঘুরে ঘুরে আপনাদের আরো যে গরুগুলো রয়েছে দেখায়। আসলে ভিড়, ভিড়ের মধ্যে চলাফেরাটা একটু মুশকিল। প্রচুর পরিমাণে আমদানি দর্শক হয়ে থাকে ষাঁড় গরুগুলো।
এপারে একটু মানা করছি।
কত দাদা জোড়া? তিনশো চাচ্ছে না? বয়স কেমন এগুলোর? দুই দাঁত চার দাঁত। কত বলছে দাম? দুইশো চল্লিশ, একশো বিশ করে, একশো বিশ করে দুইশো চল্লিশ দর্শক দাম পাইছেন।
হয়তো দরকার।
তো দর্শক আমরা মোটামুটি হালকা করে একটু আইডিয়া দিলাম, বিদায় নিচ্ছে ভিডিও থেকে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।